ওয়াকিনা আযাবান নার। রব্বানা জাআলনি। মাওলা সকলের মনে নেক মাকসাদগুলো কবুল। কেউ চিল্লাচিল্লি করেন না, হাতে হাতে একটা করে দিব, আপনারা কেউ হুল্লা না করে একটা একটা করে নিয়ে যান, কেউ ডাবল নিয়ে না, সবাই নিতে আসে, কেউ বিশৃঙ্খলা করেন না এখানে।
আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী চলছে। এই শাহাদাত বার্ষিকী যখন চলছে তখন আবার নিম্নচাপ এসেছে দেশে, কিন্তু বাংলাদেশের কোথাও কিন্তু শহীদ জিয়ার শাহাদাত না পালন করার জন্য মানুষ ঘরে বসে থাকে না। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আপনাদের মতো সকল জায়গায় মানুষ সমবেত হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করার জন্য। আমরা সারা দিন ব্যাপী দোয়া মাহফিল করব, জিকির আজকার করব। আজকে শুক্রবার জুমার দিন, মুসলমানদের পবিত্র একটি ঈদের দিন। আজকে আমরা এই দিনে জুমার নামাজ আদায় করব। পাশাপাশি শহীদ জিয়াউর রহমান সহ এদেশ গঠনের জন্য জাতীয়তাবাদী পতাকা তলে যারা এসে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়েছেন তাদেরও আমরা আত্মার মাগফিরাত কামনা করব।
আজকের এই দিনে আমরা জিয়াউর রহমানকে স্মরণ করছি। তার কিন্তু বিবিধ কারণ রয়েছে, তার মধ্যে দিয়ে একটি কারণ হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু স্বাধীনতার ঘোষক নয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার পরবর্তী বাংলাদেশের সার্বভৌমত্ব, অর্থনীতি এবং গণতন্ত্র প্রতিষ্ঠার অভিভাবকই বলা যায়। আমরা চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই শাহাদাত বার্ষিকী রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করা হোক, কারণ এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তো শুধু বিএনপির নয়, সারা বাংলাদেশের 18 কোটি আপামর জনতার জন্য কাজ করেছেন। আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করবেন, তার জন্য দোয়া করবেন এবং আওয়াজ তুলবেন আগামী শাহাদাত বার্ষিকী যেন রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়।